যেহেতু এই মঞ্চ আমার হাতে মাইক তুলে দিয়েছে আমি গুটিকে কথা বলবো প্রথমত হচ্ছে এই যে দাবি আজকে নিয়ে রাস্তায় নেমেছেন বাইশ টেট উত্তীর্ণরা শুধু আমি মনে করি এতে এই হবু শিক্ষক শিক্ষিকাদের দাবি নয় এটা পশ্চিম বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোরও দাবি তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসন আমলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে অন থার্ড পঞ্চাশ হাজার ভ্যাকান্সির

তাদের পরিবারের ছেলেরা যে শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদী শিক্ষা অর্জন করে সেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু সহমত নয় আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুলপতি প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক পঞ্চাশ হাজার ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলার চত্বরে কিছু বক্তব্য দিল স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে এই টিচার আসবে প্রয়োজনে যদি আপনি তৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার আসবে সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না সেখানে কিন্তু বৃহত্তর আকারে মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকি বলছি আমাদের এই মঞ্চের দাদারা শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায়